নমস্কার, আপনারা দেখছেন পিসি মিডিয়ার এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি প্রণত। আমি বর্তমানে কদমতলা থানার সম্মুখে রয়েছি। গতকালকে রাত্রের যে ঘটনা, উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে কদমতলায়। পুলিশ, টিএসআর সহ আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নির্দেশে এখানে কদমতলায় এসেছেন ডিজি এবং বর্তমানে আছেন জেলা পুলিশ সুপার ভানুব্রত চক্রবর্তী সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। টিএসআর আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে এবং আপনাদের জানিয়ে রাখি, গতকালকের এই ঘটনায় পুলিশের গুলিতে একজন নিহত হয়েছিলেন এবং এই গোটা ঘটনাকে কেন্দ্র করে রাতভর তাণ্ডব চলে কদমতলা বাজারে। দোকান ভাঙচুর করা হয়, অগ্নিসংযোগ করা হয়, লুট করা হয় এবং এটা ত্রিপুরার ইতিহাসে বলা যায় অন্যতম একটি সাম্প্রদায়িক ঘটনা এবং এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি রয়েছে। পুলিশের তরফ থেকে বলা হয়েছে শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য। জেলা পুলিশ সুপার ভানুব্রত চক্রবর্তীর সাথে আমাদের কথা হয়েছিল এবং উনি বলেছেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাতে গুজব ছড়ানো না হয়। এখানে ডিজি বক্তব্য আমরা নিয়েছি, উনি বলছেন পরিস্থিতি বর্তমানে কন্ট্রোলে রয়েছে, তবে গোটা পুলিশ প্রশাসন পরিস্থিতির উপর নজর রাখছে। এবং আপনাদের জানিয়ে দিতে চাই যে বর্তমানে কিন্তু শত শত পুলিশ, টিএসআর, আধা সামরিক বাহিনী কিন্তু গোটা কদমতলা বাজার এলাকা সহ গোটা এলাকায় মোতায়েন আছে এবং সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের উস্কানি থেকে বিরত থাকার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে নাগরিকদের আহ্বান রাখানো হচ্ছে। এবং এই ঘটনা নিয়ে জেলা পুলিশ সুপার এবং রাজ্যের ডিজি কি বলছেন এবারে আমরা শুনে নেব।
Uh, better है, situation is much under control. Uh, we have one full company of B S F doing flag march. We have uh, three hundred T S R personnel deployed on the ground and things are under control.
প্রশাসনের তরফ থেকে ওয়ান সিক্সটি থ্রি বিএনএস জারি করা হয়েছে। আমি এলাকার যে শুভ বুদ্ধিসম্পন্ন যারা নাগরিকরা আছেন, সব ধর্মীয় সংগঠনের, ওনাদের সবার কাছে রিকোয়েস্ট রাখবো, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা এই এলাকাতে থাকবেন। তো কালকে আপনাদের আবার দেখা হবে বাজারের মধ্যে। তা আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, পুলিশকে পুলিশের মতো করে কাজ করতে দিন।